জয় মা বনবুড়ি মাতার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে স্বর্ণালী সন্ধ্যায় পৌষ সংক্রান্তির এই পুণ্যলগ্নে বনবুড়ি মাতার অন্নভোগ নিবেদন। বন্ধুরা, আমি সঞ্জয় দেব। এই মকর সংক্রান্তির রাত্রিতে এসে পৌঁছেছি ইদলবাটির বনবুড়ি মাতার মন্দির প্রাঙ্গণে। আজ ভোগ উৎসব, আজ পিঠে পুলির উৎসব, আজ পৌষ সংক্রান্তির রাত। সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের ভ্লগে ভোর পাঁচটায় বনবুড়ি মাতার অন্নভোগ। বিগত বছরগুলির ন্যায় চলতি বছরেও সারা দিনব্যাপী রন্ধন কার্য শুরু হয়েছে। হাজার হাজার ভক্তরা মাতৃ মন্দির চত্বরে সন্ধ্যা থেকেই কাতরে কাতরে এসে পৌঁছাচ্ছে মায়ের ভোগ বলে কথা। একটি বছর প্রতীক্ষার অবসান ঘটিয়ে এই মাতৃ মন্দির প্রাঙ্গণে এত মানুষের জমায়েত সত্যি বড় আনন্দদায়ক। প্রত্যেক বছরের ন্যায় এবছরও মায়ের ভোগ উৎসবকে কেন্দ্র করে মেলা সূচিত হয়েছে গোঘাটের ইদলবাটি গ্রামের বনবুড়ি মাতার মন্দির প্রাঙ্গণ। এমনিতেই এই আসরে বছরের বিভিন্ন সময় হরিনাম সংকীর্তন, বারোয়ারি পূজা তৎসহ কীর্তন গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এবারেও অন্যান্য বছরের মতো এই ভোগ উৎসবে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে মায়ের অসংখ্য ভক্তরা। আজকের ভোর পাঁচটায় আমি সঞ্জয় দেবের ভ্লগে Bhorer Tara চ্যানেলের পোস্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bhorer Tara channel মানে প্রতিদিন নতুন কিছু একটি দেখানোর অঙ্গীকার। আজকে সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম ইদলবাটি বনবুড়ি মাতার মন্দির প্রাঙ্গণের ভোগ উৎসব। জয় মা শীতলা।